আমি তোমাকে অনেক ভালোবাসি।
কিন্তু এই গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল।
অর্পিতা, এটা নাও, মা পাঠিয়েছে। জানোই তো মা কেমন করে তোমার জন্য। হাতটা দাও।
কেন?
আরে দাও না।
আমি যাই।
আচ্ছা যাও, তবে যাওয়ার আগে একটা কথা শুনে যাও।
কথা? কি কথা?
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই বলে এই না যে আগে আমার জীবনে কখনো প্রেম আসেনি। আমি প্রেম করেছি, একসাথে বসে রেস্টুরেন্টে খাবার খেয়েছি, বাইকে করে পুরো কলকাতা ঘুরেছি, হাতে হাত রেখেছি, এমনকি সারা রাত ফোনে কথাও বলেছি। কিন্তু কখনো এমনটা হয়নি যে কাউকে দেখার জন্য তার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে আছি। আমি তোমাকে দেখার জন্য তোমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। মানে আমি এতটুকু বুঝি যে আমি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, হয়তোবা তোমার জীবনে বেশ কয়েকবার প্রেম এসেছে, সেই গল্পগুলো শুরুও হয়েছে এবং শেষও হয়েছে, কিন্তু এই গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল।